গুড মর্নিং বন্ধুরা, আমি অর্পিতা। আমার নতুন একটি ব্লগে তোমাদের আরও একবার অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল দেখো বর রেডি হচ্ছে, এখন বাজে ওই 8:30 মতো। এখানে দেখো ওর জন্য খাবার গুছিয়ে দিয়েছি। ও যাচ্ছে হচ্ছে একটা কাজের জন্য, কাজটা ভালো কাজ, এসির কাজ, তো সেটাই ও দেখতে যাচ্ছে। যেটা যদি হয়ে যায় তো ভালো, কারণ এই কম টাকায় না আর চলছে না, তো সেই জন্য ও যাচ্ছে আর কি। তারপরে দেখো অনেকটা বেলা হয়ে গিয়েছে আর আমি এখন জামা কাপড় তুলছি, তার মানে বুঝতে পারছো কতটা বেলা হয়েছে। তো তারপরে সকাল থেকে তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি, তার জন্য সরি। তো এখন জামা কাপড়গুলো তুলে গুছিয়ে রাখছি। আর বাইরে দেখো কি পরিমাণে রোদটা উঠেছে আজকে। আজকে মানে এক সপ্তাহ ভোর তো এরকম রোদই উঠে যাচ্ছে বাইরে। আর ও এই রোদের মধ্যে আলাদাভাবে আবার কাজ খুঁজতে গেল, কাজ খুঁজে এসে আবার ওখান থেকে কাজে ঢুকে যাবে। তার মানে বুঝতে পারছো কতটা চাপের মধ্যে আছি আমরা। মানে কাজ এক মানে যে কাজটা করছে সেটা ভালো, বাট সেটাতে কম মাইনে। তো এতদিন চালিয়ে নিচ্ছিলাম, তবে একটা ভালো কাজ পেলে কার না ভালো লাগে, তাই না? তো তাই জন্য একটু দেখতে গেল। তো দেখি কি হয় না হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। হলে তো ভালোই হবে, আর না হলেও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, তারপরে দেখো আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে খাবার খেয়ে নিয়েছিলাম, দুপুরে খাবার খেয়ে একটু ঘুমিয়েছিলাম। আর তারপরে দেখো এখন বিকালবেলা উঠেছি, উঠে আজকে একটু চা খেতে মন করেছে, তো তাই জন্য চা খাচ্ছি। তবে এটা তোমরা ভেবো না যে আমি কালকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে অনেক দিন আগেকার ভিডিও, মোটামুটি এক সপ্তাহ আগের ভিডিও। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তার সাথে কালকের ভিডিওটা তোমাদের সাথে অ্যাড করে দেবো, কারণ কালকের ভিডিওটা খুবই ছোট হয়ে গিয়েছে তার জন্য। তো যাই হোক, দেখো ওখানে চাটা খেয়ে নিলাম, বাইরে বসেছিলাম, প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে তাই হাত পাকা নিয়ে বসেছিলাম। আর এখানে দেখো এখন সোয়াবিন ভেজাচ্ছি, তো আজকে রাত্রিরে সোয়াবিন রান্না হবে। সোয়াবিনগুলো ভিজিয়ে নিয়ে দেখো আমি সোয়াবিনগুলোকে না হাফ হাফ করে কেটে দিয়েছি। তো এটা আমার অভ্যেস, তো সোয়াবিন হলেই আমি এরকমভাবে কেটে ফেলি, মানে যেগুলো বড় সোয়াবিন সেগুলোকে কেটে হাফ করে ছোটো করে নিই। তো যাই হোক, আজকে ইচ্ছা হচ্ছে একটু সোয়াবিনটাকে আগে ভেজে নেব, তারপরে রান্নাটা করব। তো তাই জন্য দেখো সোয়াবিনটাকে আগে হালকা করে ভেজে নিলাম, অল্প করে একটু হলুদ দিয়েছি, দিয়ে ভেজে নিয়েছি। তারপরে এখানে এখন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর কিভাবে কি রান্না করি তোমরা তো জানোই, তো তাও বলে দিচ্ছি একবার। তো এখানে পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে এলে তারপরে টমেটোটা দিয়ে দেবো, দিয়ে তারপরে আলু দেবো। আলু দেওয়ার পরে আদা রসুনটা থেঁতো করে রেখেছি, কারণ বিকালের দিকে বাটাবাটি করতে ভালো লাগে না। আর আমার এখন তো বাটতেই মন করে না কোনো জিনিস, মনে হয় যেন থেঁতো করেই দিয়ে দিই। তো আমি ভালো করে কষিয়ে নিই, তো তাই জন্য থেঁতো করলেও বোঝা যায় না, মানে মুখে পড়ে না আর কি।
তো দেখো এখানে আমি ভালো করে আলুটা কষিয়ে নিচ্ছি, সমস্ত মশলাপাতি দিয়ে দিয়েছি। তারপরে সোয়াবিনটা দিয়েও ভালো করে একটু কষে নেবো, তারপরে জল ঢেলে দেবো, দিলেই কিছুক্ষণ ফুটবে, ব্যাস সোয়াবিনের তরকারি রেডি। সয়াবিনের তরকারি দিয়ে রুটি বা ভাত, মুড়ি যে কোনো জিনিসই খেতে আমার বেশ ভালো লাগে। তবে সয়াবিনের তরকারিটা ঝোল হলে ভালো লাগে না, তবে আমি কিন্তু ঝোলই করে ফেলেছি। কিন্তু আজকে সয়াবিনের তরকারি দিয়ে মুড়ি খাবো না, তার কারণ আছে হচ্ছে অল্প করে পান্তা ভাত, ওই এক মুঠো মতো, তো ওতে একটুখানি মুড়ি ফাইল করব, দিয়ে ওটা এখন খাবো। আর সাথে আলু সেদ্ধও আছে মানে ভাতের মধ্যে, তো তাই জন্য দেখো আমি পেঁয়াজ কাটলাম আর আলু সেদ্ধটাকে তেল লঙ্কা করে বাটিতেই মেখে নিয়েছি, মানে বাটিতে তেল লঙ্কা করে বাটিতেই মেখে নিয়েছি। আর এখন দেখো আমি পেঁয়াজগুলো দিয়ে পান্তা ভাত দিয়ে এখন খেয়ে নিচ্ছি। বাইরে দেখতে পাচ্ছি অন্ধকার, তো আজকে সন্ধ্যেবেলা এটাই খাচ্ছি। তো মানে এই সময় বেশ পান্তা ভাত খেতে ভালো লাগছে, আর গরমটাও সেরকম পড়েছে পান্তা ভাত খাওয়ার মতনই, তো তাই জন্য পান্তা ভাতটা এখন চলো খেয়ে নিই। আর তোমরা কারা কারা পান্তা ভাত খাচ্ছ এই গরম পড়া শুরু থেকে আমাকে কমেন্টে জানাবে। ভাত টাত খেয়ে তো রুটি করে নিয়েছি। আর এখানে দেখো রুদ্র এনেছে হচ্ছে মিষ্টি, তো অনেকগুলো রসগোল্লা নিয়ে এসছে। তো রসগোল্লাগুলো রাত্রিরে ডিনারে হয়ে গেছে খাওয়া দাওয়া। তারপরের দিন তোমাদের সাথে দেখা করছি, এটা হচ্ছে কালকের ভিডিও, মানে যেটা তোমাদের সাথে কারেন্ট ভিডিও আমি দিই প্রতিদিনের প্রতিদিনেরটা, তো সেই ভিডিওটা এটা। তো সকালবেলা দেখো পটল আর ডাঁটা নিয়ে বসে পড়েছি। তো যেহেতু আমি হসপিটালে যাব, তো তার জন্য শুধু ডাঁটাটা কেটে রেখে যাচ্ছি, ডাঁটা আর পটলটা। বাদ বাকি যা রান্নাবান্না আছে ওর মাই করবে। আজকে যেহেতু একটু দেরি করে বেরোবো, কারণ না প্রচণ্ড ট্রেনে ভিড় হয় জানো তো সকালের দিকটা গেলে, তো তাই জন্য একটু বেলার দিকটায় করে যাব, সেটাই ঠিক করে রেখেছি। আর রুদ্র আমার সাথে যাবে না, ও আজকেও অন্য একটা কাজের জন্য যাবে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, এসির কাজটার জন্য গিয়েছিল। ও যেহেতু নতুন, তো এখন তো মানে কাজের লোকের খুবই দরকার মানে ওদের, তো সেই জন্য ও যেহেতু পার্টস ফার্টস চেনে না, কোনটাকে কি বলে না বলে, তো তাই জন্য আর ওদের এখন হেল্পার লাগবে না, ওদের মোটামুটি একটু জানা লোক, জানা কাজ লাগবে, মানে কাজ জানে এরকম একটা লোক লাগবে। তো সেই জন্য ওকে নেয়নি, মানে হবে না বলেছে, ঠিক আছে যখন পরে কাজ শেখানো হবে তখন ফোন করবে, ফোন নাম্বারটা নিয়ে রেখেছে। তো তাই জন্য আজকে ও আলাদাভাবে অন্য একটা জায়গায় কাজের জন্য যাবে, তারপরে আবার কাজে যাবে। তাই ও আমার সাথে হসপিটালে যেতে পারবে না, তাই মাকে বলা হয়েছে মা হসপিটালে আমার সাথে যাবে। আজকে যেহেতু বৃহস্পতিবার, মা আবার নিরামিষ খায়, সেই জন্য মা আবার বাড়ি থেকে পরোটা বানিয়ে আনবে। হসপিটালে মানে অতটা সময় থাকবো, খাওয়া দাওয়া তো করতে হবে তাই না। তো দেখো এই যে আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আর প্রচণ্ড পরিমাণে যা গরম পড়েছে, এই গরমে না শাড়ি সামলাতে পারবো না। তারপরে যদি ভুল করে একটু মানে ট্রেনে যদি ভিড় হয়ে যায় না, প্রচণ্ড অসুবিধা হয় গো শাড়ি সামলে। আর শাড়ি সামলে ব্যাগ সামলে এই গরমে খুব কষ্ট হয়, তাই জন্য এই চুড়িদারটা পরে নিয়েছি।
আর তো চলো যাওয়া যাক। আর তার আগে আমি তো রেডি হয়ে নিয়েছি, তার আগে রুদ্র বলল তাহলে তুমি যেহেতু বেলায় যাচ্ছ তাহলে চলো টিফিনটা করে নেওয়া যাক, ও তাড়াতাড়ি বেরোবে তাই জন্য টিফিনটা করে নিলাম। আর তারপরে দেখো এসেছি হচ্ছে এই ওড়নাটা কিনেছি, ওড়নাটা দেখে বলো তোমাদের কেমন লাগছে, 100 টাকা দাম নিয়েছে। তো এই ওড়নাটা নিলাম, দেখে পছন্দ হয়ে গেল। তো ধুয়ে দিয়েছিলাম ঘরে এসে বিকালের দিকে। তো বেরিয়েছিলাম ওই 9:30টার সময়, আর ঘরে এলাম ওই 4টের সময়। তো এরপরে না আর ভালো লাগেনি। আর আবার আজকে পান্তা ভাত খাচ্ছি। তো ভাত তো দুপুরে খাইনি, বললামই পরোটা নিয়ে গেছিলো মা, তো পরোটা খেয়েছিলাম। আর এখন রাত্রিবেলা ভাত খাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো আবারও আজকে দেখা করছি। আজকে হচ্ছে শুক্রবার। তো কালকে ভিডিওটা এন্ড করা হয়নি কোনো কারণবশত। কোনো কারণবশত মানে কালকে শরীরটা আমার একদমই ভালো ছিল না, হসপিটালে গেছিলাম, অনেক হাঁটা চলা হয়েছে, অনেক লাইন দিয়েছি। তারপরে এই রোদে গরমে আর ভালো লাগছিল না, তাই এসে আর কোনো রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। আর শুধুমাত্র কালকের ভিডিওটা কোনো রকমে এডিট করেছি। কালকে যে ভিডিওটা তোমরা পেয়েছো তো সেটা আমি কোনো রকমে এডিট করেছি, দুটো ভিডিও এডিট করে ভয়েস দিয়েছি, বাস এইটুখানি কাজ করেছি। এমনকি আমি ফোনও দেখিনি, ফোনে অনেক নেট ছিল, রাত্রিবেলা আবার সেই নেটটা দিয়ে আমি সমস্ত আপডেট মেরে দিয়েছিলাম অ্যাপগুলো। তো যাই হোক, তো কালকে তো আমি ভিডিও বানাতে পারিনি, তার জন্য কালকের ভিডিওর সাথে আজকে সকালের কিছু ভিডিও আমি অ্যাড করে দেবো, তো তোমরা দেখে নিও। তো চলো ভিডিওটা যেরকম দেখছো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, পুরোটা কিন্তু দেখো। তো চলো সবাই সাথে থেকো, আসছি কাজ বাজ নিয়ে।
তো আজকে হচ্ছে শুক্রবার, যেটা মানে যেদিন তোমরা ভিডিওটা পাবে সেই দিন। তো দেখো এখানে আমি এখন সকালবেলা রুদ্রর জন্য করব হচ্ছে নুন চিনির জল, তার জন্য নুন চিনি নিয়ে নিলাম, সাথে জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। তো এটা হচ্ছে বাইরের মানে আমরা যে কলটা থেকে আগে জল খেতাম সেই কলের জল, আর সাথে ওর সাথে একটু ভালো জল পাইল দেবো, দিয়ে ভালো করে মিক্সড করে ওকে জলটা দিয়ে দেবো। তারপরে আজকে একটু রচা করব, কারণ আজকে চা খাওয়ার দুধ নেই, তো তাই জন্য রচাটা করে ওকে দিয়ে দিয়েছি। দিয়ে এখানে দেখো ফুল, এই ফুলগুলো হচ্ছে আমাদের গাছের ফুল। তো মা কালকে এসেছিলো, মা তো নিয়ে এসছে অনেকটাই, তো সেগুলোই আমি এখন বেছে রাখলাম ভাজবো বলে। আর এই যে আলু সেদ্ধ দেওয়া হয়েছে ভাতে, তো ওই দিয়ে মাখা হবে। তো ভাত তো ওদিকে হয়ে গেল, তারপরে এদিকে দেখো আমি এখানে রান্নাবান্না করছি। তো আজকে ডাঁটা আলু মাছ দিয়ে একটু তরকারি হবে, তো পোনা মাছ এনেছে, তো সেগুলো কেটে বেছে আনুক, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। তো ততক্ষণ আমি তরকারিটা আগে বসিয়ে নিই, ততক্ষণ ওর মা মাছ কাটছে, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো তরকারিটা বসিয়ে নিয়ে একদম দেখো অল্প তেল দিয়েছি, আর মাছ ভাজবো, যে তেলটা থাকবে ওর সাথে তরকারিটা মিক্সড করে দেবো, দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। তরকারিও হয়ে যাবে, মাছের মানে দেরিও হলো না, একসাথে রান্নাটাও হয়ে গেল তাড়াহুড়ো।
তো দেখো এই যে এখানে তরকারিটা রেডি করে রেখেছি, একটু ঝোল ঝোল রেখেছি কারণ মাছটা দিয়ে ফোটাবো তার জন্য। তো চলো মাছটাকে ভেজে নিই, ভেজে নিয়ে তরকারিটা ঢেলে দেবো মাছের মধ্যে, তো দিলেই হয়ে যাবে তরকারি রেডি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা এই ধরনের ভিডিও দেখার জন্য। আর যদি কোথাও কোনো ভুল বলে থাকি বা কিছু তোমাদের খারাপ লেগে থাকে তার জন্য সরি। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা প্লিজ এভাবেই আমার পাশে থেকো। তো আর কি বলবো, আর কিছু বলার নেই, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে নতুন একটা সকালে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে তো আর গুড নাইট বলা যাবে না, তো সবাইকে টাটা। আর ভিডিওটা দেখার জন্য আরও একবার অনেক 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 ধন্যবাদ। তো দেখো আমার অলরেডি রান্নাটা হয়ে গেছে, তো এবার আমি নামিয়ে নেব তরকারিটা একটুখানি ফুটে গেলেই। আর আজকে সারাদিনের ভিডিওটা তোমরা কাল পেয়ে যাবে। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, কালকে দেখা হচ্ছে।